এতদিন পরে জোশ নিয়ে ফিরেছে অনুরাগের ছোঁয়া সিরিয়াল। ইরা অগ্রিম 5 লক্ষ টাকা নিয়ে দীপার হাতে দিলে এবং টাকাটা পাওয়ার সঙ্গে সঙ্গে দীপা বলল, ম্যাডাম, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে যাব, তাই আমাকে একটু বাড়ির বাইরে যেতে হবে, আপনি সূর্য এবং সোনারূপাদেরকে খেয়াল রাখবেন। ইরা বলল, কেন কেন দেখা করতে যাবেন? তখন দীপা বলে, এই টাকাগুলোকে নিয়ে আমি আমার হাজব্যান্ডকে দেবো আর আমরা একটা গাড়ি কিনবো, আর আমরা কোন ফ্ল্যাটটি কিনবো, কোন ঘরটি কিনবো সেটা পছন্দ করব, কিন্তু আমার 45 লক্ষ টাকা বাকি আছে, ওটা আমাকে দিয়ে দেবেন। তখন ইরা বলে, ঠিক আছে, আমি তোমাকে বাকি টাকাগুলো দিয়ে দেবো, আগে কাজটা করো। এদিকে সোনারূপা বলে, নার্স আন্টি।
তবলা ও ডক্টর সান্যাল। এতদিন পরে জোশ নিয়ে ফিরেছে অনুরাগের ছোঁয়া সিরিয়াল। ইরা অগ্রিম 5 লক্ষ টাকা নিয়ে দীপার হাতে দিলে এবং টাকাটা পাওয়ার সঙ্গে সঙ্গে দীপা বলল, ম্যাডাম, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে যাব, তাই আমাকে একটু বাড়ির বাইরে যেতে হবে, আপনি সূর্য এবং সোনারূপাদেরকে খেয়াল রাখবেন। ইরা বলল, কেন কেন দেখা করতে যাবেন? তখন দীপা বলে, এই টাকাগুলোকে নিয়ে আমি আমার হাজব্যান্ডকে দেব আর আমরা একটা গাড়ি কিনব, আর আমরা কোন ফ্ল্যাটটি কিনবো, কোন ঘরটি কিনবো সেটা পছন্দ করব, কিন্তু আমার 45 লক্ষ টাকা বাকি আছে, ওটা আমাকে দিয়ে দেবেন। তখন ইরা বলে, ঠিক আছে, আমি তোমাকে বাকি টাকাগুলো দিয়ে দেব, আগে কাজটা করো। এদিকে সোনারূপা বলে, নার্স আন্টি, আপনি আমার বাবাকে ছেড়ে চলে গেলে বাবা ঘুম থেকে উঠে যদি আপনাকে না পায় তাহলে তো খুব রাগ করবেন। তখন দীপা বলে, এই তো তোমাদের মা আছে, ওই দেখবে। তখন ইরা এগিয়ে এসে বলে আর বলে, হ্যাঁ আমি দেখাশোনা করবো, আমি তো আছি। এই বলে দীপা সেখান থেকে নিচে নেমে যায়। আর নিচে নেমে গেট দিয়ে বের হয়ে যাওয়ার মুখে প্রবীর নার্সকে বলে, রাজশ্রী, তুমি এখন কোথায় যাচ্ছ রাতের বেলায়? তখন দীপা বলে, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তখন প্রবীর বলে, তুমি এত রাত্রে কেন যাচ্ছ? তখন রাজশ্রী বলে, আমার একটি পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল স্পেস তো থাকা দরকার, আমি কিছুটা সময় অফ নিচ্ছি। এদিকে কাকিয়া এগিয়ে আসে, রাজশ্রীকে যেতে বারণ করে। অন্যদিকে আমরা দেখি উর্মিও এগিয়ে এসে বিভিন্ন রকমের প্রশ্ন করতে লাগে যে তোমার হাজবেন্ডের সঙ্গে কি দরকার, তোমাকে তো আমরা ফুল টাইমের জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছি, মাস গেলে তো টাকাটা গুনে নেবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। এদিকে ইরা ভাবে, নার্সকে যদি এখনই বাড়ির বাইরে যেতে না দিই তাহলে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে না। তাই সে এগিয়ে এসে বলে, রাজশ্রী তুমি যাও, আমি দেখে রাখবো। তখন পালক বলে যে তোমার শরীরটা তো খারাপ, তুমি নিজের তাই খেয়াল রাখতে পারো না ভালো করে, তুমি ওকে কি করে দেখবে? তখন একে একে রাজ মানে জয়, উর্মি সবাই বলে, আমরা দেখে রাখবো। তখনই রাজশ্রী বলে, আমি কিছুটা সময়ের জন্য অফ নিচ্ছি, আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে যাব। এই বলে সে সেখান থেকে চলে যায়।